আমি তোমাকে দিচ্ছি, তুমি খোলো।
মানে?
শীতে কম্বল জড়িয়ে মারি আমি হ্যান্ডেল, এবার তুমি যদি রাজি হয়ে যাও আমাদের হয়ে যাবে বিয়ের প্যান্ডেল। My name is Titu.
তুই একটা বাল, চল।
তো হ্যালো গাইস, চলে আসলাম তোমার একটা ভিডিও নিয়ে। তো তোমরা অনেক ধরনের প্র্যাঙ্ক দেখেছো, বিয়ে প্র্যাঙ্ক, ফুলশয্যা প্র্যাঙ্ক। আজকে আমরা দেখতে চলেছি কিছু হাই লেভেলের প্র্যাঙ্ক।
আমি তোমাকে দিচ্ছি, তুমি খোলো।
মানে?
তো তোমাদের বলে দিই প্র্যাঙ্ক জিনিসটা কি। সাড়ে তিনশো টাকাতে ক্যামেরা ভাড়া করে একটা মেয়ে নিয়ে এসে তার সাথে কিছু দুষ্টু মিষ্টু কথা বলা,
কাজই তো করতে এসছি, দেবে তুমি?
তার বডি পার্ট নিয়ে জোকস মারা।
তোমার সাইজটা আমার থেকেও বড়।
তোর কি? তুই
তো চলো খেলাটা শুরু করি।
আমি গ্রামের সাইডে থাকি, আর আমার এইখানে কলিকাতায় আমার একটা গার্ল, মানে কি বলবো, আমার প্রেমিকা থাকে, মানে ভাল লাগে তাকে আমার। তো তাকে আমি একটা চিঠি লিখবো, তা আমি তো লিখতে পারি না, তো আমাকে একটু লিখে দেবে?
একটা চিঠি লিখতে অন্তত পড়াশোনা জানতে হয়, আর একে দেখেই মনে হচ্ছে স্কুলে যেত মিড ডে মিল খেতে। তোমরা যদি এদের চ্যানেলটা লক্ষ্য করো তো দেখবা সবকটা ভিডিও এদের মেয়েদের নিয়ে।
ঠিক বলেছ,
ভাই আমাদের সাথেও প্র্যাঙ্ক কর, আমরাও তোদের শ্যাটার পরে চটার বাড়ি মারার সুযোগ পাই।
আমার ভুল হচ্ছে।
শীতে কম্বল জড়িয়ে মারি আমি হ্যান্ডেল, এবার তুমি যদি রাজি হয়ে যাও আমাদের হয়ে যাবে বিয়ের প্যান্ডেল।
একে দেখেই মনে হচ্ছে বাথরুমে নিজেকে ল্যাংটো দেখে দুবার মেরে নেয়।
আমি তোমাকে দিচ্ছি, তুমি খোলো।
মানে? চল।
ইনস্টাগ্রাম ইনস্টাগ্রামটা খোলো, আমি ভিডিও করে দিচ্ছি।
কে তুই?
হ্যাঁ,
ভাই দম থাকলে এইসব প্র্যাঙ্ক কোনো একটা ভদ্র ঘরের মেয়ের সাথে করিস, দেখিস মেরে তো শ্যাটা খুলে দেবে।
আরে গায়ে হাত দিচ্ছ কেন?
কি হয়েছে? ও গা ও মানে
ভাই মেয়েদের টোন কাটা কবে থেকে কন্টেন্ট হয়ে দাঁড়িয়ে গেল। এইসব করতে গিয়ে যদি আমাদের মতো ছেলেরা তোকে দেখে নেয় না, তো শ্যাটার উপরে চটার বাড়ি মেরে ছেড়ে দেবে।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
শীতে কম্বল জড়িয়ে মারি আমি হ্যান্ডেল, এবার তুমি যদি রাজি হয়ে যাও আমাদের হয়ে যাবে বিয়ের প্যান্ডেল।
বাহ কী সুন্দর কবিতা। আমার মনের ভেতর দিয়ে তোর জন্য একটা কবিতা বেরাচ্ছে। এই ভিডিওটা যদি পুলিশে দেখে তুই যাবি জেলে, আর তোকে দেখে মন থেকে একটাই কথা বেরাচ্ছে। আর এর সাথে যেসব মেয়েরা ভিডিও করে তাদের বলি, ভাই তোমাদের কি খেয়ে কাজ নেই? একটা মেয়ের কাছে সবথেকে বড় জিনিস হচ্ছে নিজের সম্মান, আর তোমরা কিছু ভিউস আর টাকার জন্য নিজের সম্মান বেচে দিচ্ছ।
ঠিক বলেছ।
कोई बात नहीं, हम तो चूतिए हैं।
কাজই তো করতে এসছি, দেবে তুমি?
আর এই যে এইট ফেল চোদন, তোর যদি দম থাকে না এইসব প্র্যাঙ্কগুলো তোর বাড়ির লোকের সাথে করে দেখিস, নিজের মা বোনকে গিয়ে বলিস এসব কথা,
কাজই তো করতে এসছি, দেবে তুমি? যদি আমি বলি তোমাকে দেবো, তুমি কি ভাববে? তুমি আমাকে দেবে, আমি নেবো।
মানে?
তারপরে দেখিস তারা কী বলে। তোর ভিডিওগুলো তুই তোর ফ্যামিলিকে দেখাস, দেখিস তাদের কাছ থেকে তুই কতটা সম্মান পাস। আর সম্মান তোর ভাড়া করা একটা টাকা তোকে সম্মান দেয় না।
কে তুই?
My name is Titu.
তুই একটা বাল, চল।
তোমাকে পুরো মুখ দেখে মনে হচ্ছে তোমাকে কদিন ধরে কেউ দেয় না।
তোর জন্যে ইউটিউব না, তুই গিয়ে হ্যামস্টারের ভিডিও বানা, সেটাই তোর জন্য বেস্ট।
কি চাও তুমি?
আমি চাই তোমার থেকে অনেক কিছু, তুমি আমাকে দেবে আমি নেব।
এত নেওয়া শক্ত, তাহলে প্যান খুলে রাস্তার সাইডে দাঁড়িয়ে যা, রাস্তার কুকুরগুলো তোকে সুন্দরভাবে দিয়ে যাবে।
বাবা গো, তুই কি?
আমি ভালো, হ্যান্ডসাম, ভালো, ভদ্র।
হ্যান্ডসাম মনে
কন্ট্রোল, কন্ট্রোল উদয়।
ওরে শুয়োর মুখো, নিজের চেহারাটা একটু আয়নায় গিয়ে দেখিস।
আমার চ্যাটার বাল।
আমি তোমাকে দিচ্ছি, তুমি খোলো।
মানে?
হ্যাঁ আমি তোকে দিচ্ছি, তুই মজা পাচ্ছিস তো? না মানে আমি তোর উপরে ভিডিও বানিয়ে দিচ্ছি, তুই দেখে মজা পাচ্ছিস তো?
এরকম করছো কেন?
করবো করবো করবো।
ওখানে অনেক
ভাই তোর যখন নেওয়ার ইচ্ছা হবে চলে আসিস, তোর জন্য একটা স্পেশালি রাশিয়ান কুত্তা বুক করে রাখবো।
তুই?
My name is Titu.
তুমি একটা পাগলা চোদা।
তুমি আমাকে গালাগাল দিতেছো?
না, গালাগালি দেবো কেন? তুমি বোকা চোদা, মানে খুব ভালো, মানে আপনি খুব সুন্দর দেখতে, খুব ভালো মনের মানুষ।
ও I C, বোকা চোদা।
হ্যাঁ।
I mean very handsome, I mean good looking, right? Am I right?
হ্যাঁ।
আমি কি বোকা চোদা? আমার ফাদার সাদা বোকা চোদা ছিল।
সে তো স্যাম্পেল দেখেই বোঝা যাচ্ছে।